ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ তার ভাই দেখে পালাবে। আমি নিজের সাথে মিলালাম, আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো, আমাকে দেখে সে। ওয়া উম্মিহি, 10 মাস আমি ছিলাম, ঘরে না গেলে ঘুমায় না, আমি না খেলে মা, আমার জন্য আমার মায়ের প্রাণ, কত ভালোবাসাবাসি ওই মা আমাকে, আমি নাকি আমার মাকে দেখে চিনব না, দেখে পালাবো। ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবাকে কত ভালোবাসি, গল্প এই বাবারে দেখে আমি দৌড় দিব, দৌড়াবে। ওয়াসাহিবাতিহি ওয়া বানি, এত ভালোবাসা, এত খুনসুটি, তারে দেখে আমি পালাবো। আমার সন্তান, যেই সন্তান দিতে রাজি, ঠিক কি না? ডাক দিল, আমি চিনব না, কে আমি চিনব না। ইয়াউমা ইয়াফির ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআন। বিশ্বনবী বললেন, আয়েশা, সেদিন একটা দিন হবে, বাবা ছেলেরে চিনবে না, মা তার মেয়েরে চিনবে না, মেয়ে তার মারে চিনবে। বড় ভালোবাসা হতে পারে? বাবা ছেলের স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালো। স্বামী স্ত্রীরে চিনবে না, স্ত্রী স্বামীকে।
না, বন্ধু বন্ধুরে চিনবে না, ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না, মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না, নেতা কর্মীরে চিনবে না, কর্মী নেতাকে চিনবে না। আমরা সবসময় বিপদে আছি, তবে চারটা কাটিয়ে দিবে কে? ইমান আনতে হবে। ইমানের পথে কে আমার মরণ, ইমানের পথে থেকে আমার মরণ হয়। আছে মিনতি তোমারই কাছে দয়াময়, ইমানের পথে থেকে আমার মরণ হয়। পড়েন আমিন। চমৎকার দোয়া পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তো যেই ইসলামী সঙ্গীতগুলোর নাশিদ গাবেন, এগুলো হৃদয়কে টাচ করে, হৃদয়কে টাচ করে, যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো কিনা। বিশ্বনবী যা বলতেন হৃদয় প্রাণ থেকে বলতেন, যেটা মানুষের হৃদয়কে টাচ করত। বলতেন কম, কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক। যাওয়া আমি আল কালিম, আমাকে আল্লাহ তাআলা যাওয়া। বিশ্বনবী বলতেন অল্প, বলতেন ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায়, কিন্তু আল্লাহ। আবার বিশ্বনবী বলতেন সাহার, আমি যে এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে করে কাঁপে। সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে। যদি কোনো কাফির মুশরিকদের আন্ডা বাচ্চাও থাকে, ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায়। এজন্য আমরা বিপদ ইমানদার না হতে পারি, পাক্কা ইমানদার হতে। ইমানাহুম বিযুলমিন, তোমাদের ইমানকে না, জুলুম মানে শিরক, শিরকের সাথে আমাদের কোনো ইমান হতে হবে পাক্কা ইমান। ইমানের সাথে ইমান হয়, খালিস ইমান হয়। মাজারে যে সেজদাও দেন, মসজিদে যে আল্লাহর কাছে যায়, মাজারে আছে না নাই? মসজিদ আবার মাজারে যেও দান করে, আছে না নাই? না, থামিয়ে দিতে হবে, এটাকে ব্রেক করে ফেলতে একজনের কাছে, তিনি কে? বিশ্বনবী বলতে ফাসআলিল্লাহ, যখন চাইবা আল্লাহর কাছে চাও, হাত ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আও একমাত্র কার কাছে যাবা? বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে? থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে? কথা বুঝতে কথাটা? এতজনের কাছে যাওয়া যাবে না। এত নোয়াব এক জায়গায়, তিনি কে? তিনি শিরিক হচ্ছে আখফা মিন দাবিবিন নামাল, পায়ের চেয়েও শিরকটা হলো বড় সূক্ষ্ম। গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায়, তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয়। আখফা মিন দাবিবিন নামাল, আপনি পাহাড় কুৎসিতে এসেছে, সাগরের ফেনা পরিমাণ হয়েছেন, আল্লাহ আমি পাপী, আমি কি আমি তো জানি পাপ করে পৃথিবী না জানুক আমি কি পাপী, হায় আমার করলে বিচার চার উপায় না, দয়াময় প্রভু মাফ আমায়, আমায়। পড়ে না আমি। বিশ্বনবী বললেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, সব চাইতে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করে কার কাছে? এজন্য আল্লাহ বললেন ইয়া আল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কান্নার মতো কান্না করো, চোখের পানি এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয়, ঠিক কি না? তাই বিশাল পাপের বোঝা গুনাহ নিয়ে কিয়ামতের দিন যদি আল্লাহর কাছে ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে, দেন নাই, বাবার কাছে যান নাই, মাজারে লাল সালু দেন নাই, মোমবাতি দেন নাই, মাজারে মুরগি মানত করেন নাই, এই পাপ আছে, কিন্তু শিরকের পাপ নাই। কোন পাপ নাই? কোটি পাপ নিয়ে, পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ সামনে আসো, আর এই কোনো গুনাহ না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় কাছে হাজির হয়ে যাব। এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, ফেললে আর মাফ নাই। এটা ভয়ঙ্কর। এটা ক্যান্সারের অ্যান্সার আছে, শিরকের কোনো অ্যান্সার? ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, রোজা, নামাজ, হজ, যাকাত, জিকির গুলারে বাতিল করে দিবে। এজন্য শিরকের সাথে আমাদের সম্পর্ক আছে। অনেক জায়গায় ছবিতে দেখি যে মহিলারা যে মাজারে সেজদায় পড়েছে। এজন্য এটা ছড়ায় দিবেন, এই মাহফিলের কথাগুলো এগুলো ছড়ায় দিবেন। গণসচেতনতার দরকার আছে। যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে শিরক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায়। এজন্য আমরা বিপদে আছি, তবে ব্যতিরেকে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদের। দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, ইমান আনলে বেঁচে গেলাম। আরেকটা কি? আমি ভালো কাজ, ভালো কাজ শুধু জিকির করার নামাজ, আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ, আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? অভুক্তকে বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, না পথ দেখিয়ে দিবেন, এটা অনেক সওয়াব। ওই লোক সারা জীবন সূরা ফাতিহা যতবার পড়বে সওয়াব আপনার আমলনামায় দিবে কে? দিয়ে সাহায্য করবেন। অসুস্থ হয়ে গেলে পায়ের রক্ত দিয়ে সাহায্য করবেন, কবুল করবে কে? ইবাদত, জানেন এটা? মুমূর্ষু ব্যক্তিকে যদি রক্তের কারণে যদি কারো প্রাণ বেঁচে যায়, তাহলে আপনি কেমন মানুষের প্রাণ বাঁচিয়ে দিলেন। কে বাঁচানো? একজনকে মারা মানে সবাই। বিশ্বনবী বললেন, আল ইনসান বুনিয়ানুম হলো আল্লাহর পক্ষ থেকে সীসা ঢালাই করা প্রাচীর, মানে প্রাচীরটাকে ভেঙে দেয়া, ঠিক কি না?
কার উপর? আর আল্লাহর সন্তুষ্টির জন্য সব, তারপরে একে অপরকে ভালো কাজের জন্য পরামর্শ। হক আর সবর, আমরা হকের পক্ষে থাকব, আমরা সব সময় ধৈর্যশীল থাকবো। রাজি আছেন? ইন্নামা উলা, বিপদের প্রথম ধাক্কায় ধৈর্যটা ধারণ করতে হবে। পেরেশান হয়ে যায়, চিল্লা ফাল্লা শুরু করে, কান্না শুরু করে দেয়, বিলাপ করে। বেশিরভাগ বিশ্বনবী বললেন, বিপদের প্রথম ধাক্কায় কেমন সবর? ইন্নামা সবর ইনদা সাদামাতিল উলা, যে সবর ধরতে পারে সেই আসল সবুর, সেই মানে ধৈর্য ধারণকারী। বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহ আপনি আমারে ধৈর্য, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমারে শুকর। আলফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন, চোখে আপনি আমারে ছোট বানান, মানুষের চোখে আমারে আপনি বড়। আরো জোরে পড়েন আমিন।
First and formal commencement of rights to
আজকাল থাকবে তো আলামিন ভাইয়ের প্রথমে কি করতে হবে? ইমানের পরে সৎকর্ম। আর